কলকাতায় বলেছেন যে বিধানসভায় দুদিন যে অধিবেশন ডাকা হয়েছে তার মধ্যে বিমান বন্দ্যোপাধ্যায় যাতে রাজ্য সরকারকে যাতে বিষয়টা বলে যে সর্বদূলীয় একটা মিটিং ডাকা বিষয়টা নিয়ে এবং আমি মনোজ পন্তকে চিঠি দিয়ে দিয়েছি যে আপনারা যদি অযোগ্য বাছাই করার কাজ শেষ করে থাকেন যোগ্যদের পরীক্ষায় বসতে হবে না চাকরি বহাল করুন শঙ্কর ঘোষ স্পিকারকে চিঠি দিয়েছেন সর্বদলীয় প্রস্তাব আনুন যোগ্যদের আমরা চাকরি রাখতে চাই যেহেতু অযোগ্যদের তালিকা প্রকাশিত হয়েছে ও তালিকা ত্রুটিযুক্ত তালিকা তবুও একটা তালিকা বেরিয়েছে তার মানে বাকিরা যজ্ঞ তাদের কেন পরীক্ষায় বসতে হবে ষোলো বছরে ষোলো সালে পরীক্ষা দিয়েছিল আজকে দশ বছর পরে এদের মধ্যে অনেকেই পরীক্ষাতে পারফর্ম করতে পারবে না পারে না আপনিও পারবেন না আমিও পারবো এখন যদি ক্লাস সেভেন এইটের কেউ পড়া ধরে সে পারবেন আপনি করতেন এটা চর্চার বিষয় এটা অভ্যাসের বিষয় অভ্যাস থেকে ডিটার যারা দশ বছর তাদের তারা তো পারবে না তাদের চাকরিগুলো তাহলে একত্রিশে ডিসেম্বর পরে চলে যাবে তাই সর্বদলীয় প্রস্তাব আনুন প্রধান বিরোধী দল বিজেপি সমর্থন করবে যোগ্যদের পক্ষে সেই প্রস্তাব নিয়ে গিয়ে মুখ্য সচিব লয়ারের মাধ্যমে সুপ্রিম কোর্টে ফেলে দিক দিয়ে বলুক যে বাংলার বিধানসভার সব এপক্ষ অপক্ষ সবাই একমত হয়ে যোগ্যদের জন্য চাকরি বহাল রাখতে বলেছে কারণ মহামান্য সুপ্রিম কোর্ট এই রাজ্য সরকারকে এই মুখ্যমন্ত্রীকে তার নিয়ন্ত্রণাধীন এসএসসিকে বাধ্য করেছে অযোগ্যদের আংশিক হলেও তালিকা প্রকাশ করবে আপনি নিজে এল আপনি নিজেও বিধানসভার অধ্যক্ষের কনস্টিটিউয়েন্সি বাড়ি ঘুরে আসছেন তাহলে প্রয়োজনে কি বিধানসভার অধ্যক্ষের সঙ্গে কি আপনি কথা বলবেন এই বিষয়টা নিয়ে না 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 বিধানসভার অধ্যক্ষের হাতে কিছু থাকে না ও মমতা ব্যানার্জি যা বলে তাই মমতা ব্যানার্জি চার তারিখে একটা কালচারাল প্রোগ্রাম আছে বিধানসভায় সেখানে ইন্দ্রনীল সেনকে নিয়ে গান করবেন আমার যাওয়ার সময় হলো দাও বিদাও অথবা অন্য কেউ গাইতে পারেন মার ঝাড়ু মার ঝাড়ু মেরে জেটিয়ে বিদায় করে এইসব গানের জন্য তিনি ওই দিন বিধানসভায় আসবেন তাই তিনি একটু বক্তৃতা টক্তৃতা করবেন ওনার ফেসবুক লাইভ হবে বাংলা বিপন্ন বাঙালি বিপন্ন ভাষা বিপন্ন সব করবে এগুলো সব মক ছদ্মবেশ আসল উদ্দেশ্য আর বাংলাদেশের মুসলমানকে খালা রাখতে চায় যারা বাংলা ভাষায় কথা বলে উনিশশো ছেচাল্লিশে কলকাতাতে দশ লক্ষ দশ হাজার হিন্দুকে কেটেছিল যারা নোয়াখালীতে লক্ষ্মী পুজোর দিন পনেরো হাজার হিন্দুকে কেটেছিল আমার মা সহ তিন কোটি হিন্দু তদানীন্তন পূর্ব পাকিস্তান থেকে এক কাপড়ে পালিয়ে এসেছিল যারা তাড়িয়েছিল তারা তো কিন্তু বাংলাতে কথা বলেই বাংলা ভাষীদের তাড়িয়েছিল কারণ তারা সকলে হিন্দু ধর্মের ছিল ছিলেন জাহেব জাভেদ আক্তার তার আশা নিয়ে জমিয়ত উলেমা হিন্দ সহ দুটি ইসলামিক সংগঠন বিরোধিতা করেছে এবং এই জমিয়ত উলেমার বিরোধিতার অনুষ্ঠান স্থগিত হয়েছে সংখ্যালঘু ভোগের ভোটের কথা মাথায় রেখেই কি রাজ্য সরকার কট্টরপন্থীদের বিরোধিতার সামনে পিছু হটল এই রাজ্য সরকার নিজেই কট্টরপন্থী এবং এরা সুরাবর্ধী যে অসম্পূর্ণ কাজ সেই কাজ সম্পূর্ণ করার জন্য চেষ্টা চালাচ্ছে করছে স্বাভাবিকভাবে এটা বারে বারে প্রমাণিত ভোট ব্যাঙ্ক ধর্মীয় পরিচিতি ইত্যাদি দেখে হয় এই যে কমপ্লিটলি বাংলা বাঙালি ইত্যাদি এসব চলছে এবং এই বিধানসভাতেও যে প্রস্তাবকাল আসবে যা আজকে বিলি হয়েছে যে কাদের জন্য যারা আকাশকে আসমান বলে জলকে পানি বলে মাকে আম্মা বলে বাবাকে আব্বা বলে কাকাকে চাচা বলে কাকিমাকে চাচি বলে তাদের জন্য স্বাভাবিকভাবে এই সরকার নামেই তৃণমূল কংগ্রেস কার্যত মুসলিম লীগ টু দাদা সেটা হচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন তিনি সেনাকে অসম্মান করছেন না কিন্তু দায়ী করছেন তাকে দেখে চ্যালেঞ্জ করছি সেনা ওনাকে দেখে পালিয়ে যাচ্ছিল ছবি প্রকাশ ভিডিও প্রকাশ করব উনি একটা মিথ্যাবাদী এবং তিনি যে জায়গায় হাত দিয়েছেন এর ফল উনাকে ভুক্ত হবে ইন্ডিয়ান আর্মি ভারতবর্ষের একশো চল্লিশ কোটি মানুষের গৌরব পৃথিবীর অন্যতম সর্বশ্রেষ্ঠ শক্তিমান ইন্ডিয়ান আর্মি আপনি যে বলছেন দুশো জন সেনা অফিসার এবং জোয়ান আমাকে দেখে পালাচ্ছে আপনারা যাবেন না আমি আপনাদেরকে নিয়ে গর্ব অনুভব করি তো আপনি যে প্রথম অফেন্সিভ ল্যাঙ্গুয়েজটা দিয়েছেন আমি ইতিমধ্যে এক স্যান্ডেলে দিয়েছি এবং আমি ন্যাশনাল চ্যানেলকেও দিয়েছি আমি রাজনাথ সিং সিডিএস সহ সর্বস্তরে আমি জানিয়েছি যে এই কথাটা একজন রাষ্ট্রবিরোধী মানসিকতার লোক ছাড়া অন্য কেউ বলতে পারে না সেম মমতা ব্যানার্জি সেম মমতা ব্যানার্জি ইন্ডিয়ান আর্মি জিন্দাবাদ পুলিশ ডে রাজ্য সরকারের বানানো পুলিশ ডে শান্তনু বিশ্ব রাজ্য সরকারের মমতার উর্বর মস্তিষ্ক প্রসূত আমি নিচের তলার পুলিশকে স্যালুট করি আজকে মুখ্যমন্ত্রী ওদের উচিত ছিল কেন্দ্রীয় হারে ডিএ ঘোষণা করে দাও যে রাজ্যে তিন লক্ষ পুলিশের পোস্ট ফাঁকা থাকে সিভিক ভলেন্টিয়ার দিয়ে রাজ্য চালায় আর শান্তনু সিনহার বিষয়ে কোটে যাচ্ছি কয়েকদিনের মধ্যে আমরা অবৈধ অবৈধ প্রমোশন জোড়া প্রমোশন ছটা প্রমোশন দিয়েছে অবৈধ ও মমতার বাড়িতে বাজার করে শুনে রাখো আমরা কোর্টে যাচ্ছি ইতিমধ্যে গভর্নরকে আমি লিখিত কমপ্লেন করেছি টুইটও করেছি আমরা যেহেতু আজকের অপেক্ষায় ছিলাম আপনি দেখতে পাবেন ওই দিন উইক আমরা এর বিরুদ্ধে কোর্টে যাচ্ছি আমাদের অল পেপারস সার রেডি বিশ্বাসের যে শুভেচ্ছা বা তাকে বন্না তাকে ভাসানো হয়েছে সংগঠনের পক্ষ থেকে সেখানে দেখা গেল যে প্রচুর সংখ্যক সিভিক পুলিশ সিভিক তারা কিন্তু ওখানে তারা আত্মহত্যা করতে বাধ্য হবেন এই রকম ধরনের তারা পোস্ট করেছেন এবং তাদের ভাতা বানানোর জন্য তারা কিন্তু আবেদন করেছে সিভিক ভলান্টিয়াররা ওই পোস্টে এগুলো বলে কোনো লাভ নেই মমতা বন্দ্যোপাধ্যায় কর্মসংস্থানের ক্ষেত্রে কমপ্লিটলি নেগেটিভ আর যাকে যা বেতন দেয় সেই টাকা দিয়ে কারোর সংসার চলে ঠিক আছে এর মধ্যে অল্প সেকশন সিভিক ভলেন্টিয়ার্সকে তোলা তোলার কাজে ইউজ করছে ভোটের জন্য ইউজ করছে আর অধিকাংশ ডাক মাস্টারও তারা অধিকাংশ সিভিক ভলেন্টিয়ার বঞ্চিত হচ্ছে ন দশ হাজার টাকায় কারোর সংসার চলে না মেদিনীপুরে থাকা মানে কি কি বলতে চাইছেন আপনি কোন চ্যানেল কলকাতা টিভি কোন চ্যানেলটা বলবেন তো কোন বলে যেতে হবে আপনাকে এই প্রশ্নটা কেউ উপরে দিয়ে পাঠিয়েছে চিন্তার কোনো কারণ নেই মমতা ব্যানার্জির দম থাকে শুভেন্দু অধিকারীর টিকিটে ছুঁয়ে ঠিক আছে আমার একটা আত্মীয় স্বজনের ছবি বের করে দিন ডায় বাই যারা ঘরে বিজেপিতে আসার করে তৃণমূলে আমি যখন ছিলাম ডায় বাই অনেক চোর ছিল সে ছবি আছে উড়িষ্যাল থেকে বিজেপিতে আমার সঙ্গেও তো কিছু ফলোয়ার্স কলিগরা এসেছে একটা লোকের ক্লোজ রিলেশনের মধ্যে এই তালিকায় আছে যদি বের করে দিতে পারেন আমি আনকন্ডিশনাল ক্ষমা চাই আর আপনারা মনে হয় জানেন না পার্থ চ্যাটার্জি আসার পরে পাঁচটা রিজনাল এসএসসি তুলে দিয়ে বিকাশ ভবন থেকে নিয়োগগুলো যা হয়েছে যা খেয়েছে সব দক্ষিণ কলকাতা যারা ভিডিওতে আছেন প্রমাণ হয়েছে অনৈতিক করেছে তাদের বিরুদ্ধে বিজেপি সরকার এলে আমরা বলেছি না বদলও হবে বদলাও হবে বদলাটা হাতে নেব আমরা পদ্ধতিগতভাবে পদ্ধতিগতভাবে সংবিধান মেনেই নেব কিন্তু এই রাজ্যের আংশিক কন্ট্রাকচুয়াল কোনো লোকেরই কর্মসংস্থান বিজেপি খাবে না বরঞ্চ তারা সমকাজে সমবেতন করবে